শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। আর কোর্সটিকায় আমি বেশ কয়েকটি সাবজেক্টের সিলেবাস তোমাদের সাথে আলোচনাও করেছি। তারই ধারাবাহিকতায় আজকে এখন আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির উপরে বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। দেখো, লেখা রয়েছে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী অষ্টম। তো এখানেই মূলত দেখতে পাবো যে কোন কোন অধ্যায়গুলো আমাদের রয়েছে। আমাদের ইতিহাস বইতে কিন্তু অনেকগুলো অধ্যায় রয়েছে, কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সবগুলো অধ্যায় থাকবে না। দেখো, এখানে দেওয়া রয়েছে যে ক্রমিক নম্বর হিসেবে এক দুই তিন চার পাঁচ, কোন কোন অধ্যায়গুলো সেগুলো দেখে নিচ্ছি। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এরপর রয়েছে সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এবং সম্পদের উৎপাদন ও সমতা নীতি। এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো আমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল করতে হবে যে পৃষ্ঠা নম্বরগুলো তোমরা কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত পড়বে সেগুলো কিন্তু ডান পাশে উল্লেখ করা হয়েছে। যেমন সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এই অধ্যায়ের তোমরা আটচল্লিশ থেকে বাষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এই অধ্যায়ের তোমরা সাতাশি থেকে একশো এক নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এখান থেকে তোমরা একশো নয় পৃষ্ঠা থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর দেখতে পাচ্ছ সুরক্ষিত রাখে প্রকৃতি ও মানুষের বন্ধন, এই অধ্যায়ে তোমরা একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং সম্পদের উৎপাদন ও সমতা নীতি, এই অধ্যায়ে তোমরা পড়বে একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত। সুতরাং এই যে পৃষ্ঠাগুলো দেওয়া রয়েছে তোমরা এগুলো খুব ভালোভাবে খেয়াল রাখবে। এই পৃষ্ঠা অনুযায়ী তোমরা এই অধ্যায়গুলোর উপরে প্রস্তুতি নেবে। আমি তোমাদেরকে এখান থেকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান কোন কোন অধ্যায়গুলো রয়েছে, কোন অধ্যায়ের কত পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে সেগুলো ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে মূল্যায়ন কাঠামো উল্লেখ রয়েছে, তোমাদের মূল্যায়নটি কেমন হবে সেটি এখানে উল্লেখ করা হয়েছে। যেমন দেখো, শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তিরিশ শতাংশ মার্ক এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর শতাংশ মার্ক। এর মানে হচ্ছে তোমরা যে এখন ধারাবাহিক মূল্যায়নে অংশগ্রহণ করছো শ্রেণীভিত্তিকভাবে, প্রতি সাবজেক্টে যে ক্লাস হয়, প্রতিদিন যে ক্লাসগুলো হয় সেটার উপর নির্ভর করে তোমাদেরকে শ্রেণী শিক্ষক ত্রিশ পার্সেন্ট মার্ক দেবেন এবং সামষ্টিক মূল্যায়ন যেটি বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরে, সেখানে এই সত্তর পার্সেন্ট মূল্যায়ন তোমাদেরকে করা হবে। তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা প্রতিটি সাবজেক্ট থেকে একশো মার্কে করে পরীক্ষা হবে, তো সেই একশো মার্কের পরীক্ষা হলেও সেখান থেকে সত্তর পার্সেন্ট তোমাদেরকে দেওয়া হবে। তো সেই একশো পার্সেন্টের যে মার্ক সেটিকেই মূলত সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে।
আমরা এটি দেখে নিলাম। এরপরে দেখো আমরা এখান থেকে দেখে নেব যে প্রশ্নের ধারা মানবন্টন কেমন হবে, অর্থাৎ তোমাদের যে প্রশ্ন যেটি দিয়ে বার্ষিক মূল্যায়নে তোমাদেরকে অংশগ্রহণ করানো হবে সেই প্রশ্নর ধারা কেমন হবে, প্রশ্ন পদ্ধতি কেমন হবে, মানবন্টন কেমন হবে। প্রথমত দেখো বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে, সেখানে পনেরোটি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং দশটি এক কথায় উত্তরের প্রশ্ন থাকবে, মোট পঁচিশটি। এখানে এক এক করে মার্ক তুমি পাবে, মোট পঁচিশ মার্ক। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নে এখানে মূলত দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক থাকবে এবং দশ গুণ দুই তুমি বিশ মার্ক পাবে। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, যেটি হচ্ছে দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো উদ্দীপক থাকবে না, কোনো দৃশ্যপট থাকবে না। এখানে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, তিনটি প্রশ্ন তাহলে তুমি পাবে পনেরো। সবশেষে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এই প্রশ্নে তোমাকে উদ্দীপক দেওয়া হবে। তো এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নে মার্ক থাকবে আট করে, তো পাঁচটি প্রশ্নে তুমি পাবে চল্লিশ মার্ক। তো সর্বমোট তোমাকে এখানে একশো মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এর জন্য তোমাকে তিন ঘন্টা সময় দেওয়া হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা আজকের এই ক্লাসে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির উপরে বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখে নিলে, একই সাথে তোমরা পরীক্ষার প্রশ্নের ধরন, মান বন্টন কি, সময় বন্টন কি, এটিও তোমরা দেখে নিলে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব যে প্রশ্নপত্রের প্রশ্নগুলো কেমন হতে পারে। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।